ভালো আছেন নি গো আপনারা?
আপনারা দেখছেন আর কেউ
হ্যাঁ, বোন, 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 এই, কেউ ঢুকো না। আরে,
না করছেন তো ভাই, আপনি কেন ঢুকতেছেন? কেন না করছেন?
ভালো আছেন নি?
তো এই না।
আমারে চিনছেন নি? আপনারা আমারে চিনছেন না কিতা? বলেন, আমি এখন আজকে আইছি, ওই আপনার কারেন্ট গেলে তো পুরা অন্ধকার ওই জায়গা, এর লেগে সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতখান পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি, যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ শুনতাছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ, ডায়রিয়া আর শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইনা যতখান পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন, মোজাম্মেল ভাই, উনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতখান পারতাছি, আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাবদিহিতা করতাম। মানে আমারে পাইলেন না, আমারে গেলিতা না, আমি টাকা বই থেকে বারবার গেলিতা। সাইকেল দিতে অন্তত গালি খাইবার লেগে হইলো সামনে সামনে থাকতাম, যাতে দুই চারটা গালি দিল আমি। কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার। কারণ আমার দুনিয়ার, আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে, তুমি খানি টানি হয়নি মোটামুটি? খানি হয়নি গো? হ্যাঁ, ঠিক আছে নি খানি?
হয় না দেখে ভাই।
একটা জিনিস হলো গিয়ে সিট।
আমি শীঘ্রই ওই যে রহিমপুর জামাই এখানে ভর্তি।
কি হইছে তা?
অবস্থা ভালো না।
ওই যে তুমি ওই যে ইলা না নি, কেন না, তোমার জামাই না নি?
সিলেট ভর্তি অবস্থা আছে না, চেহারা লাগবে না।
আরে কথা কথা খাইবো না, কি দিয়েছেন কা? সিলেট ভর্তি হলে কিন্তু এখানে কিতা ডাক্তারের কিতা সমস্যা?
ওখানে আনছি, কইছেন নিতাম গিয়া, স্যালাইন, ও খানি বলি বদ্ধ, কথাবার্তা দেখতে যায়।
শুকাই তো গেছে সে অনেক। তোমারে কিছু টাকা দিছেন নি?
না। আমার দ্বারা কেউ গেছে না।
এই, এরা না কইছিলাম দিবার লেগে, হ্যাঁ? দিছিলাম নি কিছু?
আমরা না জিজ্ঞাসা না।
কেউ গেছে না ভাই।
হ্যাঁ? ওই মনে কিতা দিতা আছে, তোমার খরচ এখানে কত আইছে এই মারে যান?
না, ওখান উল্টা আনছি খালি।
উনকা আনছো খালি? আচ্ছা, কিছু টাকা দিব আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিয়ে যাও, ঠিক আছে?
এর আগে সিলেট রাখি আনছো।
দেখতে যায়।
মা যান, দেখতে যান। ভালো নেবে?
এ ভাই, আপনারা না করছেন তো, এরপরও কিতার লেগে যাচ্ছেন সবাই?
তোমার নাম কোনটা? ও, রূপসপুর।
সব কথাবার্তা নাই কিন্তু
কিতা অপারেশন করেন লাগে? কিতা অপারেশন করেন? হ্যাঁ?
টিউমার।
টিউমার?
ডাক্তারের যে, তাইলে অপারেশন করাইলে তাইন বাঁচবা, তাইলে এক সাইডে আছে টিউমারটা। টিউমারের কারণে আব্বার হাতটা অবশ হয়ে গেছে।
অবশ হয়ে গেছে।
টিউমারটা ফালাইলে
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে তাইনের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতাছি আমি যে
তখন খানি বলি নাই চলে দুর্বল। আমি জানাতে গেছিলাম এই সময় বাবা আসলাম সালাম দিয়েছেন ভাই, আজ সালাম
না না আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো হয় একটা ব্যবস্থা করে দোকান পারে
দিয়েছেন।
ঘুমে উঠাই না উঠাই না উঠাই না উঠাই না, তোমার যতক্ষণ পারে দেখবো না, দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে চেষ্টা করে দেখো।
এরা দেখে আচ্ছা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ খেতা তোমরা যাবে তো দিছে।
বন্ধ হইলো, বন্ধ হইলো। এটা কেমনে উপর থেকে খেতে উপরে আছে প্যানেলটা উপরে।
আগেরটা ওইখানে আছে।
জি দেখি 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 খাদল ভাই, শরীফ ভাই, এখানে তারপর কেউ যাবে দিও না মহিলা কি।
আপনারা লেগে আইসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌর বিদ্যুৎ কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি।
আরো বেশি আছে।
কালকে বেলা আমি 2-3 দিন আগে খবর নিছি, অনেক বেশি বেলে আসিল।
একদম সিঁড়ি বন্ধ।
তা আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাক করে দেওয়ান লাগে। আমরা তো সব এখনো কাবার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
সহযোগিতা করার লাগে।
আচ্ছা এটা আমি চেষ্টা করতে দিই, আমরা তো ডাক্তারও পারে না, আপনি সজ্জা করুন
আপনি ওই যে সেটা 28 তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যে একটু যোগাযোগ করুন, যে দুই তিনজন ডাক্তার পাওয়া যাবে।
পাওয়া যাবো না, ঠিক আছে
41তম বিসিএস এর প্লেসমেন্ট দিব 28 তারিখ, দুই তিনজন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, ভালো থেকো, দোয়া রইল। জি আসসালামু আলাইকুম।
জি।
ওই দুইটা ব্যাটারির ব্যবস্থা করো।
চলে স্যার, এটা একবার অবস্থা খারাপ স্যার,
হ্যাঁ
কোন বাগানে?
এটা রাস্তা আটকে যায় স্যার।
এখানে রুগী আনা নেওয়া অনেক অনেক সময় আগুনও লাগিয়ে যায় সামনে।
কোন বাগানে?
তোমরা বাগানে 2-3 বাগানে মিললে একটা করণ যায় না, কারণ সব সময় তো আর তোমরা
এটা আট বাগান চলে এটা।
এটা দেয়া
জি, চাঁদপুর কাছে, চাঁদপুর।
8 বাগান চলে।
জি, এখন পরিস্থিতি উপরে
তো তোমরা আমার আগে কইবা না এগুলা, তোমরা তো আমাদের নির্বাচনের সময় অ্যাম্বুলেন্সের কথা কইছো না।
বলছি না স্যার,
এটা চাঁদপুরের না?
জি জি।
আপনি চাপে থাকেন স্যার এই জন্য।
আচ্ছা দেখি আমি তোমাদের বাগানগুলোর জন্য একটা আলাদা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারি কিনা দেখি। ঠিক আছে, ওকে।
হাসপাতালের মুখটা থেকে।